সিরাজ শাহ্ দরবারের দুই কুলাঙ্গার ইফতিয়াদের আরকান কিনাম মাদার ফুদরি সোদানির ফোনের ব্যাপারে ভিডিও বানা ফেলা দিম বলে চাইলাম। ইতে নারায়ণগঞ্জের এই কুলাঙ্গার সিরাজ শাহ্ দরবারের দুই কুলাঙ্গার ইফতিয়াদের আরকান কিনাম সুদানির ফোনে ল্যান্ড হয়ে ব্যাটটা ফ্যান ফিন্দিয়ে রোল দিকে নাচে, আবার তারা বলে ফিসা দিকে একখানা করে আগদি সন অনরা তারপরে মন্তব্য করবেন। বাদে জিয়ন হতে চাইলে মাদার ফুজারি সুদানির ফোনের বিরুদ্ধে হলে বেগুন আর গেল দিয়ে এর নারায়ণগঞ্জ সিরাজ শহর দুয়ো নাতি ইতারার ইমো আইডি এবং ফেসবুক আইডি আর ইনবক্সত অহরহর অহরহর মানুষদের। তো ইতারা তো সুন্নি হলোর নাম ফসাই ফেলার এই কণ্ঠশিল্পী মমতাজ রানী নাসার, তারপরে নিগা চৌধুরী নে রিগা চৌধুরী কি উগ্র মাই আনি নাসার, তারপরে সীমা সরকার উগ্র ল্যান্ডা মাই রানী নাসার। তো নানান ডলে নাচ খান। আবার ইতারা দোনো বাইয়ে দোনো বাইয়ে বাট্টা ফ্যান ফিন্দি সাগর ফারত মাই ফল টিকটক করার এই সুদানি ফান বলে এখন বলে ফিরিও গিয়ে। তো বাদে এত কিছু সংস্কার বাংলাদেশের না দিয়ে বাংলাদেশত এত এত কিছু সংস্কার, তো এই সুদানি ফানের তামাই বেলায় হনিকে নিয়ে এত বোলডোজার সারা বাংলাদেশের না দিয়ে শতানো অলর আস্তানা বলতে গুড়াই দিয়ে বাঁয় দিয়ে। তাহলে এই দুই শয়তানর এই সিরাজ শাহ্ দরবার না দিয়ে ওনারা কানা করে নজর দিয়ন। আমি আহ্বান জানাইম এই সুদানির ফলে বলতে সুন্নি হলরে মুসলমান হলরে জোয়ারাই দের ইসলামের জোয়ারাই দের এই সুদানির ফলের বিরুদ্ধে কানা করি ওনারা মাথা দিলে ভালো হইব। আসসালামু আলাইকুম।